নমস্কার, আমি শ্রাবণী। হ্যাশট্যাগ আমরাসকলের পক্ষ থেকে আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছেন আমাদের দিদিভাই রঞ্জনা সেনগুপ্ত। ভীষণই ভালো এবং আমার না অনেক অনুভূতির সাথে আজকের বেশ মিলে গেছে। আমি বারবারই বলি আমার এই ধরনের অভিজ্ঞতা, অভিজ্ঞতা বলতে কি, এটা এটা যে বিষয়টা দিদিভাই দিয়েছে আগে বলে নিই, নাহলে বুঝতে অসুবিধা হবে। আজকে দিদিভাই যে বিষয়টা দিয়েছেন হচ্ছে বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই। এই এই যে এটা একটা গান আছে, হ্যাঁ, বাঁশ বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই। আর এই গানটা যদি ছোটোবেলায় শুনতাম না, ভীষণ মন খারাপ হয়ে যেত, হুম, যে কেউ একজন নেই জীবনে, এটা এটা অনুভূত হতো। এই শুধু যদি এই গানটা শুনতাম তাহলে হচ্ছে শুধু এই অনুভূতিটা হতো যে দুঃখ একটা মনের মধ্যে একটা বেদনা এরকম। কিন্তু তার পরের দুটো লাইন যেটা হচ্ছে একজনের অচেনা গলার আওয়াজ, মানে শুনলে, আর দরজার একটা ক্যাঁচ করে শব্দ হয় না, যদি কোনো কাঠের পুরনো দরজা হয় তার যে কবজাগুলো একটু জং ধরে গেলে বা বসে গেলে একটা শব্দ হয়। এমনিতেও একটু পুরনো কাঠের দরজা এই বর্ষাকাল এলে একটু বেড়ে যায় না, আর শীতকালে একটু মানে টেনে নেয় এটা জলীয় ভাবটাকে, তখন শুকনো হয়ে যায়, তো আওয়াজ হয় কিন্তু ওটা। তো এই অভিজ্ঞতা আমার আছে। আমি মনে হয় এটা একবার বলেছিলাম কিনা জানি না, এই অভিজ্ঞতা আমার একবার না দু তিনবার হয়েছে। মানে দিদিভাই তো জানি যে এটা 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 মানে কিসের সাথে তুলনা করতে চাইছে, তো এটা শুনলে পরের যে দুটো লাইন এটা শুনলে অবশ্যই ভীষণ মনে হয় মানে ভূত ভূত একটা ব্যাপার আর কি। তো সেই রকমই ব্যাপারটা। আমি আমি একটা কথা বলি, আমার আমার একটা মানে জীবনের গল্প, এটা গল্প নয়, এটা বাস্তবেই ঘটনা, মানে একদম সত্যি কথা। আমরা তো অনেক বেড়াতে যাই, যেমন মানে বছরে একবার আমরা বেড়াতে যাই, যেতামই আর কি। এই কুড়ি সালের পর থেকে আমাদের একটু মানে এ হয়ে গেছে, তারপর এই মাঝখানে খালি একবার পুরী গেলাম, আর আর এখন কোথাও যাওয়া হয়নি। আবার সামনের বারে পঁচিশ সালে কাশ্মীর যাওয়ার কথা হচ্ছে। হুম, তো বছরে একটা বেড়াতে যাওয়া আমরা রাখি, যে সারা জীবন খালি কাজই করে যাবো, একটু যদি না বেরোতে পারি মনটা একটু ভালো হয় সত্যি কথা বলতে কি বেড়াতে গেলে। আর যেখানেই বেড়াতে যাই, কোনো সময় ট্যুরিস্ট সাথে ট্যুরিস্ট পার্টির সাথে গেছি, কোনো সময় নিজেরা একা গেছি। যেমন শিলং যখন আমরা গিয়েছিলাম, ওই যে আসাম টাসাম হয়ে আমরা শিলং গেছিলাম। তো শিলং একদম না, আগে শিলং থেকে তারপরে লাস্টে আসাম আসাম এসেছিলাম। তো আমি দুবার ওইখানে ওই যখন ওই ট্যুরটাতে গিয়েছিলাম তখন কিন্তু দুবারই আমি অনুভব করেছিলাম। যেটা হচ্ছে শিলংয়ে যখন আমরা যাচ্ছি অনেকটা রাস্তা শিলংয়ে মানে নিচ থেকে একদম ওপরে, আর আমরা না হোটেল খুঁজছি বেশ মনের মতন হোটেল, নিচের দিকে ঘিঞ্জি এরকম পছন্দ হচ্ছে না, তো ড্রাইভারই বললো যে একদম টপ এতে চলুন, ওখানে একটা ভালো আছে। ওটা না সরকারি সরকারি একটা গেস্ট হাউস, বিশাল, মানে একটা পুরনো রাজবাড়ি আর কি, মানে বড় বড় ঘর, পুরনো রাজবাড়িটাকে ওটা একদম বিশাল হোটেল, সামনে বিশাল মাঠ এরকম। হুম, তো তখন আমরা একটু অফ সিজনে গিয়েছিলাম শিলং, যখন আমরা গিয়েছিলাম তখন ওখানটা ফাঁকা ফাঁকা, না হলে ওই সব হোটেল মনে হয় বিদেশিরাই বেশি একদম বুকিং থাকে। ড্রাইভার আমাদের বললেন যে দেখুন এখন এটা ফাঁকা পাবেন বা একটু কম রেঞ্জে হবে, কারণ যদি এটা পুরো সিজন হতো না, পিক সিজন হতো, তাহলে কিন্তু আপনারা পেতেন না, এখানে তখন বিদেশিদের ভিড় হয়ে যায়। আর যতই হোক আপনারা সকলেই জানেন যে বিদেশিদের কাছে আমাদের থেকে যা টাকা পাবে বিদেশিদের কাছ থেকে তার তিন ডবল টাকা পায় ওরা। তো অবশ্যই সেই সময় মানে আলাদা আলাদা সমস্ত লেখা থাকে। তো আমরা যখন গেছি একদম ফাঁকা, আবার কারেন্ট নেই। হুম, আমরা ওখানে গিয়ে পৌঁছেছি তখন প্রায় সন্ধে সন্ধে। আমাকে এসে বলছে শ্রাবণী, আমার হাজব্যান্ড এসে বলছে কারেন্ট নেই। আমি আমার ছোটো ছেলের হাত ধরে দাঁড়িয়ে আছি লাগেজ নিয়ে। আর আমরা না যেখানেই বেড়াতে যাই আমরা বেশিরভাগই বা এখান থেকে হোটেল বুক করি না। আমি দেখেছি দুই একবার ওরকম আগে বুক করার পরে না যেরকম দেখিয়েছে সেরকম দেয় না, মানে অন্য টাইপের দেয়, মানে ঠিক পছন্দ হয় না এরকম। তো আমরা গিয়েই করি, একটু মানে অপেক্ষা করতে হয় বা কিছু হয়তো একটু কষ্ট হলো, কিন্তু আমরা গিয়ে দেখে নিই ঘরটা, দেখে তারপরে বুক করি এরকম। তো আমি বললাম ঘরগুলো কেমন দেখলে, কারেন্ট নয় চলে আসবে। তখন আমি বলছি জেনারেটার নেই? বলছে না জেনারেটার নেই, কিন্তু ওদের ওই এমনি ব্যাটারি চালিত এগুলো আছে। সেই সময় মানে কেউ সিজন নয় বলে না চার্জারগুলোতে চার্জও দেওয়া নেই, কী অবস্থা। তখন বলছি ঠিক আছে চলো, বলছে পাহাড়ি এলাকাতে এখানে কারেন্ট যায় আসে, কিন্তু আবার অনেকক্ষণ নাও থাকতে পারে এরকম বলছে। তো আমি বললাম ঠিক আছে চলো, হোটেলটা তো ভালো। তো আমি গিয়ে দেখলাম খুব বড় ঘর একটা, খুব সুন্দর একদম সত্যি রাজপ্রাসাদ তো রাজপ্রাসাদ, একদম বিশাল বড় বড় কাঠের দরজা। আর আমি আমার মনে হয় এটাও আমি একবার বলেছিলাম, তবে এতটা বড় করে বলিনি, ছোট্ট করে বলেছিলাম। তো ঘরটা এমন না, মানে একটাই ধরুন এরম বড়, এর থেকেও আমার এই ঘরটার থেকেও বিশাল বড় ঘরটার মধ্যে নিচে একটা খাট রাখা আছে, ঘরের ভিতর দিয়ে এই ঘরের মধ্যে আবার সিঁড়ি দিয়ে একটু উঠতে হবে, মানে এক ধাপ সিঁড়ি আর কি। হুম, সাতটা আটটা সিঁড়ি দিয়ে উঠে ওইখানে আবার আর একটা বেড রাখা আছে। তো আমার হাজব্যান্ড বললো যে ঠিক আছে ওই বেডটা উপরেরটায় আমি শুয়ে পড়বো, আমি দুটো ছেলেকে নিয়ে নিচটা নিচের বেডটায় শুলাম। মানে অনায়াসে ওই রুমটায় পাঁচ ছজন থাকা যাবে, ওপরে দুজন নিচে চারজন অনায়াসেই থাকা যাবে। কিন্তু আমরা চারজন ছিলাম, আমরা আলাদা একাই বেড়াতে গেছিলাম সেবারে। আর গিয়ে দেখছি কারেন্ট নেই। এবারে এবার ওদের ক্যান্টিনও বন্ধ, বলছে সেরকম তো লোক নেই, তাই ক্যান্টিনে আজকে কিছু খাবার দাবার হয়নি। এবার যেহেতু এটা সরকারি মানে এটা হোটেলটা, তো ওখানে এমনি সবসময় যে লোক রয়েছে তা কিন্তু নয়। যখন ওই ভর্তি হয় তখন লোকজন আর কি যখন ভর্তি থাকে তখন ওখানে নটা পর্যন্ত নটা পর্যন্ত থাকবে। এবার পাহাড়ি এলাকায় তো জানেন ওরা তাড়াতাড়ি শুয়ে পড়ে আর উঠে পড়ে তাড়াতাড়ি, ভোরবেলা উঠে পড়ে। তো আমরা যখন সন্ধ্যে সন্ধ্যে গেছি তখন বলছে না চা ছাড়া কিছু পাবেন না। তখন এবার রাত্রিবেলা তো চা খেয়ে কাটাবো না, তো বললো একটুখানি নিচের দিকে নামলে, আমাদের যে ড্রাইভার ছিল বললো একটু নিচের দিকে নামলে আপনারা খাবার পেয়ে যাবেন, অনেক হোটেল আছে। তো তখন ওর আমার বড় ছেলে আর ওর বাবা আমাদের ঘরে ঢুকিয়ে দিয়ে আর নিচে গেল রুটি কিনতে। আর যখনই না ওই দরজাটা ওরকম খুলেছে তখনই আমি কিন্তু ওই শব্দটা পেয়েছি, ক্যাঁচ করে এরকম শব্দটা। হ্যাঁ, তো আমার কি মনে হলো যে বাবা, এই আওয়াজটা পেলে সত্যিই কিন্তু বললে হবে না, ও যেই হোক না কেন, যেই শুনুক, খুব যদি মানে সাহসী না হয়, এই আওয়াজটা যদি কেউ এরকম ক্যাঁচ করে একটা আওয়াজ হয়, এটা যে কেউ বলবে কিন্তু একটা ভূত ভূত ব্যাপার। তো আওয়াজটা প্রথমেই হয়েছে। তা ওর বাবা আমাকে বলে গেল কি তুমি ভিতর থেকে দরজাটা মানে লক করে দাও, আমরা আসলে ডাকলে তারপরে দরজা খুলবে। এবার ওরা হাতে টর্চ নিয়েছে, হোটেল থেকেই টর্চ দিয়েছে, অন্ধকার রাস্তাঘাটও অন্ধকার, দিয়ে ওরা নেমে গেছে। আবার তার মধ্যে ঝিমঝিম ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। কিন্তু মানে হোটেলের ঘরটা এত সুন্দর না, মানে আমার দেখেই মানে মনটা ভরে গেছে যে যাকে এখানে তো তিন দিন আমি থাকবো, তো এত সুন্দর ঘরটা আমার খুব ভালো লেগেছে। তো একদম ওপরে, ওপর থেকে কত সুন্দর একদম পাহাড়ের ওই ওই হোটেলটার যেই জানলাটা না, এরকম একটা সাদা মানে সেই ওড়নার কাপড় দিয়ে পর্দা করা, একটা ভারী পর্দা আছে আর তারপরে ওড়নার কাপড়, মানে ভারী পর্দাটা সরিয়ে দিলে ওই সাদা ওড়নাটা মানে ভিতর থেকে দেখা যাবে বাইরেটা, হুম বাইরে থেকে কেউ হয়তো দেখতে পারবে না। তো দেখছি পুরো জানলাটা একদম কাঁচের, খুব সুন্দর লাগছে। তখন আবছা অন্ধকার অন্ধকার হচ্ছে, কিন্তু যেন সেই একটা না সেই কীরকম একটা হচ্ছে, মানে একটা ভয়ের অনুভূতি কিন্তু আমার হচ্ছেই। আর ক্রমশ যেন ঝুপ করে অন্ধকার হয়ে গেল একদম। আর যেই অন্ধকারটা পুরো হয়ে গেল না, তখন আমি দেখছি অন্ধকার হয়ে গেছে। এবার আমি হাতড়াচ্ছি, ফোনের আলো জ্বেলে করছি, দেখছি চার্জারটা জ্বালতে যাচ্ছি, দেখছি জ্বলছে না, চার্জই তো দেওয়া নেই, জ্বলবে কী করে। তখন আমি ফোনের আলোটাকে জ্বালিয়ে দেখছি কি মানে মোমবাতি খুঁজছি যে কিছু আছে নাকি। টেবিলটা এরকম একটা বড় ড্রেসিং টেবিল আছে, তার মধ্যে আমি এরকম করে হাত দিয়ে দিয়ে দেখছি, আর আমার ছোটো ছেলেটা বিছানায় বসে আছে। তারপর ও বসে, তো ও এত দুষ্টু, আমায় ভয় দেখাচ্ছে, ও বিছানায় চুপ করে বসে আছে, আর আমি মোমবাতিটা খুঁজে পাচ্ছি না। তখন বাইরে থেকে একজন এসে ওরকম ডাকছে, আর যতই হোক আমি তো তাদের তো চিনি না, হ্যাঁ, আর হিন্দিতে ওরকম মানে ম্যাম ম্যাম করে করছে বাইরে থেকে। আমি ভাবছি কী রে বাবা, আমি চমকে উঠেছি, দরজাটা খুলবো। তখন আমি ভিতরে বলছি কি কী বলছেন, একটুখানি পরে বলুন, আমার হাজব্যান্ড বেরিয়েছে বাইরে। তারপরে আমি দেখছি যে কীরম হলো ব্যাপারটা, কি ডাকছে, এটা তো একটা ভিতর থেকে ভয় করছে। তারপরে অনেকক্ষণ পর ওই ফোনের আলোটা এ করে দেখছি, মানে খুব মোটা না, তবুও এরকম হাফ হাফ মোমবাতি দুখানা রয়েছে। তো আমি ওই ওইখানেই এরকম দুটো মোমবাতির স্টিক রয়েছে, ওর মধ্যে দুদিকে দুটো মোমবাতি জ্বালিয়েছি। জ্বালানোর পরে এবার সামনে দাঁড়িয়ে আমি মোটামুটি ভালোই আলো হয়েছে। এবার আমি পিছনে দেখছি যে আর কি কি আছে টেবিলটার উপর, আর কি কি আছে আমি দেখবার চেষ্টা করছি। তো আমার ছোটো ছেলে হট করে পিছন থেকে বলছে কি, মামনি দেখো দেয়ালে না দুটো ছায়া পড়েছে। আমি না ভয়ে আমি পুরো ভয়েতে না কিরম কাটমাট হয়ে গেছে। আমি বলছি এ বাবা, তারপরে না তাকে বলছে একটা দেবো একদম, জানিস দুটো ছায়া পড়বে না, দুটো মোমবাতি তো, ওই জন্য তো ওই জন্য দুটো ছায়া পড়েছে, মোমবাতি তো দুটো জ্বলছে, তো আমি সাম মোমবাতির দুটো এরম এরম দুটো দিকে, তো এদিকে একটা ছায়া পড়েছে, তার পাশেই আর একটা ছায়া পড়েছে, এরকমভাবে এত বদমাইশ। তা যাই হোক, সেইটা কোনো রকমে ভয়টা কাটানোর পরে না বেশ কিছুক্ষণ আবার বসে আছে। আমি না ভাবছি না আমি বাথরুমেও ঢুকবো না, অন্ধকারে কী করে ঢুকবো, ওরা আসুক আগে, চার্জার টার্জার একটা কোথায় যাবো, দরজাটা খুলে যে বেরোবো আমার ভীষণ ভয় করছে। তারপরে আবার দেখি দরজা ঠকঠক করে আওয়াজ হচ্ছে। তখন আমি না খুব সাহস নিয়ে যা হোক করে খুলেছি দরজাটা। খুলতেই তখন বলছে, মানে আমার দিকে একটা ওই চার্জারের এগিয়ে দিল আর কি, দিয়ে চলে গেল। তো তারপরে আমি তাড়াতাড়ি নিয়েই আবার দরজাটাকে ভিতর থেকে বন্ধ করে দিয়েছি, দিয়ে চার্জার এটা জ্বালছি, বলছে ওরা বলেই গেল যে ভিতরে ওগুলো চার্জ দেওয়া নেই তো সেই জন্য অসুবিধা হবে বলে দিতে এসছে। তারপর আমি তাও চার্জারটা জ্বালিয়ে চুপ করে বসেই আছি, কিন্তু তখন অনেকক্ষণ পরে আমার হাজব্যান্ড এলো আমার ছেলেকে নিয়ে রুটি আর তরকা কিনে নিয়ে এলো। আবার দেখে এলো যে ওখানে দাদা বৌদির একটা বাঙালি হোটেল আছে, নিচের দিকে নামতে হবে তবেই হেঁটে, হ্যাঁ ওই হোটেলটা গেলে বাঙালি খাবার পাওয়া যাবে। হ্যাঁ আচ্ছা তাহলে আমাদের একবারেই নিয়ে চলে যেতে পারতো, ওখানে একবারে খেয়ে দিয়ে চলে আসতাম। তবে ওই তো রুটি তরকা পেয়েছি নিয়ে চলে এসেছে, ভালোই হয়েছে। তারপরে এবার বসে আছি, তখন ক্লান্তও তো লাগছে অতটা গাড়ি জার্নি করে, পুরো মানে নিচ থেকে ওপরে উঠেছি প্রায় পাঁচ ছ ঘন্টা, মানে ওই একভাবে গাড়িতে বসে, খালি একটা জায়গায় একটুখানি নেমেছিল ওই চা খেয়েছি। আমি না যেখানেই বেড়াতে যাই না কেন আমি খুব একটা রাস্তায় নেমে নেমে খাওয়া, দাঁড়িয়ে রাস্তায় যেখানে সেখানে আমার একটা, আর ওখানটাও না ওই আর্মি এলাকা, যখন উঠছি আর্মি এলাকা, এক একটা জায়গায় ওই এক একটা ক্যাম্প রয়েছে, হ্যাঁ মানে চেক করছে, চেকিং করছে যে আমরা উঠছি ওপরে, আমরা মানে সব ওদের যেটা নিয়ম আর কি। তো ওরকম ওই যেখানে যেখানে ওরকম দাঁড়িয়েছে ব্যাস, আমরা আমি কিন্তু গাড়ি থেকে নামিনি, ওই একভাবে কতক্ষণ বসে থাকা। তারপরে ওর বাবা আসতে তখন আমি আবার আচ্ছা ঠিক আছে তোমরা বাইরে বসো, আমি এবার যে গিজারটা চালাবো, গিজারটাতে যে গরম জল পাবো তা তো না, ঠান্ডা জল। হ্যাঁ তারপরে আমি বাবানকে বলছি একটুখানি বলে দেখ না যদি একটু সামান্য অন্তত গরম জল পাওয়া যায়, পাগুলো খুব মানে অনেকক্ষণ বসে আছি তো। তারপরে আমার বড় ছেলে গিয়ে একটু গরম জল নিয়ে এলো, গরম জল নিয়ে এসে এবারে পাটা ডুবিয়ে একটু আরাম হলো। তার তারপরেও কারেন্টটা এলো, কারেন্টটা আসার পরে ওদের ঘরে দেখছি একটা ভালো মানে হিটার, ওই রুম হিটার রয়েছে, ঘরটা গরম হবে। সেও কিছুক্ষণ পর কিছুক্ষণ জ্বললো আলো টালো, তখন আবার মনটা খুব ভালো লাগলো। তারপরে দেখছি আবার এবার একটুখানি পরে আর একজন আমাদের থেকে তিনটে চারটে ঘর পরে অনেকটা পরে আবার একটা মানে ফ্যামিলি আছে কি কোনো একজন ভদ্রলোক কিনা আমি জানি না। দরজাটা না এই দরজা থেকে বেরিয়ে সিঁড়িগুলো যে মানে দোতলায় ওঠার সিঁড়িগুলো যে কাঠের সিঁড়ি, মানে যেই না হোক এরকম খাটাস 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 করে আওয়াজ হবে। আমি তো মানে আওয়াজটা পাচ্ছি শুধু, আর ভয়তে এরকম কাঠ হয়ে গেছি পুরো ভয়তে একদম এমন। তারপরে যখন দিনের বেলা হলো, সকালবেলা, আমি নিজেই আমি বললাম কি যে আমার একটু ওই যে বলি আমার ভীষণ চা খাওয়ার নেশা, আমি চায়ের জন্য না তখন আমার ভয় টয় থাকে না, আমার মনে হয় চা একটু হবে এরকম। মানে এই নেশাটা কিন্তু আমার একদম ছোটোবেলা থেকে না, আমার একটা বিয়ের পর থেকেই আমার নেশাটা হয়েছে। মানে তখন কি আমার ছেলে হয়ে গেছে, ওই বারবার কারিগরদের চা করে দিতাম, খেতাম, এরকম করে করে আমার এত চায়ের নেশা। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, চা না খেলে তো কিছু হবে না। আমি নিয়ে গেছি, তো তখন না ওই একটা ওই কেটলি নিয়ে গেছি, কিন্তু নিয়ে গেলে কি আমার ভালো লাগছে না, মনে হচ্ছে একটু চা হলে ভালো। কফি নিয়ে গেছে, যে আমুল দুধ গুলবো আর কফি দিয়ে খাবো, কিন্তু সবসময় কি ওটা ভালো লাগে? আর ওটা ঠিক সেইভাবে ঘন বাড়ির মতন ওরমভাবে হয় না, ওই মানে খালি ওই নামকে বাঁচতে একটুখানি খেতে হবে এরকম। তো আমি বলছি দাঁড়া, এখানে আশি টাকা করে কাপ, চায়ের কাপ আশি টাকা করে, তবুও গেছি। হুম, হ্যাঁ, আমি বলছি তখন ওখানে গেছি, গিয়ে আমি বলছি যে চা দেখলাম ওরা বাংলা কথা বলছে, যারা রান্না করছে তারা বাংলা কথা একটু একটু মানে টেনে টেনে বাংলা কথা বলতে পারছে। হ্যাঁ, সব পাহাড়ি মানে নেপালি আর কি। তো ওরা দেখলাম ভালোই মানে মোটামুটি বোঝার মতো বলছে। তা আমি বললাম চা, তখন বললো হ্যাঁ আশি টাকা করে। আমি আশি টাকাই হোক যাই হোক, এখন চা তো আমার এক কাপ লাগবে। তারপরে সবার জন্যই একদম বললো আপনারা যান, আপনাদের রুম, রুম নাম্বারটা বলে এলাম, তাও বললো যান দিয়ে আসছি। হ্যাঁ, তারপর বিস্কুট আমি সঙ্গে শুকনো খাবার বিস্কুট আমার সাথে থাকেই। তো চাটা যখন মানে বলতে গেছি, যখন আমি আসছি বেশ অনেকটা মানে দোতলা থেকে নেমে ওই তখন আমি দেখছি সিঁড়িটা ওরকম কাঠের সিঁড়ি, ওই জন্য রাত্রিবেলা ওরকম আওয়াজ হচ্ছিলো, খাটাস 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 করে আওয়াজ হচ্ছে। এবারে আবার যখন আমি ওই চাটা বলে আসছি ক্যান্টিনের ওখান থেকে চাটা বলে আমি যখন উঠছি, আবার আমি দেখছি নিচে ওরকম ঘর সব ফাঁকা পড়ে আছে। তখন আমি ইচ্ছাকৃত তখন সকালবেলা তো বেশ ভালো লাগছে, ওয়েদারটা খুব সুন্দর, মানে সূর্য উঠেছে, মানে দারুণ লাগছে তখন। আর চারিদিকটা আমি দেখছি, দেখতে দেখতে না আমি একটু সাইডে হয়ে গেছি। তখন দেখছি যেন বাবা এমন মানে এমনভাবে গাছপালা এমন ফাঁকা হু হু করছে, সত্যিকারের মানে যদি মনে হয় যে হ্যাঁ এখানে কিন্তু অসম্ভব নয়, ভূত থাকলেও থাকতে পারে। আমি মনে মনে ভাবছি কালকে মনে হয় আমি ভূতের সাথেই থেকেছি এখানে, এরকম মনে হচ্ছে। তো যাই হোক, আমি এসে আবার ওইটা আমার ছেলে, আমি বলি না সব কথা আমি আমার ছেলের সাথে গল্প করি। আমি আমার ছেলেকে বলছি জানিস তো কালকে এই এই ব্যাপার, বলছে হ্যাঁ তুমি তো ভয় পাবে। আমি রুটি আনতে গিয়েই মনে মনে বাপিকে বলছি বাপি তাড়াতাড়ি চলো, মামনি ঠিক ভয় পাবে। বলছে তুমি যে ভয় পাবে সেটা আমি আগে থাকতেই বুঝতে পারছি যে তোমার মনের মধ্যে ভয় আছে। যখন ওরাও নেমেছে ওদেরও ওটা মনে হয়েছে যে এই যে কাঠের সিঁড়ির আওয়াজ হচ্ছে এরকম একটা ব্যাপার, এটা তো একটা গেল, এইরকমভাবে ভয় পেয়েছি। মানে অনুভব কি ওই ওই একটা মানে গাটা ছমছম করে উঠছে, হ্যাঁ গাটা ভারী। আমি কিন্তু বারবারই বলছি যে আমি একদম কিন্তু সামনাসামনি কাউকে দেখিনি যে কেউ আমার সামনে এসে দাঁড়িয়ে আছে। কিন্তু আমি মামার বাড়িতে একবার আমি এটাও বলেছিলাম, এই ঘটনাটাও বলা আছে, আমার মামার বাড়িতে বিয়ে বাড়ি গেছি, আর একটা খুড়তুতো জাতুতো মামা, মামা তো মানে মামার বাড়ি আর কি, তাদের বাড়িতে আছি। আর তাদের না ছেলেরা সবাই ওই বাইরে থাকে, দিল্লিতে থাকে, হ্যাঁ কাজের সূত্রে। আর বাড়িতে যতগুলো সবাই মেয়ে, খালি একটাই বাচ্চা ছেলে থাকে, আর ছোটো মামাটা থাকে। এবার ছোটো মামাটা নিজস্ব গাড়ি আছে, সেই গাড়ি ভাড়া দেয়, নিজে চালায়, এরকম আর কি। তো তাদের বাড়িতে মানে মামার বাড়িতে আমার মামার মেয়ের বিয়ে, হুম। আর পাশের বাড়ির খুড়তুতো মামার বাড়ি, তাদের বাড়ি অনেকগুলো ঘর, একতলা দোতলায় ফাঁকা আছে, আমাদের বলেছে দোতলায় শুতে যাও। তার আগে অনেকবার শুতে গেছি, অন্য কোনো কাজের সময় গিয়ে ওদের নিচের ঘরে শুয়েছি, কিছু বুঝিনি। কিন্তু দোতলায় যখন গেছি, আর ওই ওইখানেই আমার একটা ভাইপো, ও গিয়েছিল, নেমন্তন্ন ছিল ওরও। ও গিয়ে ও এখন বারান্দার সোফাটাতে শুয়েছে। অনেক সবাই তো গেছি, এবার একটা ঘর আমাদের পুরো ছেড়ে দিয়েছে। এবার বিছানার ওপরে আছে শুয়ে কিছু, আর আমার ছোটো বোন আর আমি আর হচ্ছে আমরা মেঝেতে শুয়ে পড়ছি। হ্যাঁ ভালো, এমনি পরিষ্কার ঘর তোর, আর মাদুর টাদুর পেতে একটা বিছানার চাদর পেতে কোনো রকমে তো রাতটা কাটাবো বলে মেঝেতে শুয়েছি। সমান নেই, ইট দিয়ে ইট দিয়ে মনে হচ্ছে গ্রিলটা ঠকাস ঠকাস ঠকাস। আমি আমার ছোটো বোনের দিকে দেখছি, মানে এটা তো একদম মিথ্যা না, আমরা দুজনেই শুনতে পাচ্ছি। আর ও আমার দিকে দেখছি, মানে যারা আছি আমরা ওখানে। আর আমার ভাইপো যে বাইরে শুয়ে আছে, কিছুক্ষণ পরে এসে আমাকে ডাকছে, ওই আমি তোদের ভেতরে শোবো। আমি বুঝতে পেরে গেছি, আমি বলছি আয়। তখন বলছে কি, আমি বলছি কেন কি হয়ে, বলছি তুই বলিস না তো আর, আমার না আমাকে এরকম ভয় করছে। আমি বলছি ভয় করছে মানে? বলছে সমান নেই ওই গ্রিলটা আমার মাথার কাছে, মানে ইট দিয়ে ঠুকেই যাচ্ছে ঠকাস ঠকাস, মানে ও কিন্তু কাউকে দেখতে পাচ্ছে না, কিন্তু ওই শব্দটা শুনতে পাচ্ছে। তার কীরকম ব্যাপারটা। আমি না ভাবছি এরা বাড়িতে কী করে থাকে রে বাবা, ওদের কি নিজের বাড়ি বলে ওদের ভয় টয় দেখায় না, আমাদের দেখাচ্ছে না কি রে বাবা, এরকম ভাবছি। কিন্তু ওরা তো দিব্য, ওই ঠাকুমাটা আছে, ওরা কিন্তু ওই সব কটা ঘরে ওরা আলাদা আলাদা থাকে না, ঠাকুমা আছে, ঠাকুমার কাছে সব নাতি নাতনিগুলো ওপরে শোয়, হ্যাঁ একটা ঘরের মধ্যে শোয়, একটা ঘরের মধ্যে দেখলাম দুটো খাট, আর এই ঘরটা একটা খাট, আর বাকি সব নিচে থাকে, নিচে কোনো অসুবিধা নেই উপরে। এবার আমি বলছি ওরা কেউ, কিন্তু ওরা বিশ্বাস করছে না। তারপর আমার মাইমাকে যখন আমি পরে বলছি, হ্যাঁ মাইমা বলছে হ্যাঁ ওদের বাড়িতে তো ভূত আছে, আজ তুমি আগে বললে না, আমি তাহলে এখানেই যাও করে কষ্ট করে শুয়ে পড়তাম। তখন বলছে সবাই তো যায়, কিছু তো হয় না, কিন্তু কিছু একটা আছে। বলছে আমার আমারই মাসির ছেলে, হুম এরকম আরও সবাই দুজন তিনজন ছিল, এরকম প্রচণ্ড গরম তখন না, আমার মামা বাড়ির ওখানে কারেন্ট যায়নি, এখন কারেন্ট এসে গেছে, যখন বিয়ে বাড়ি গেছিলাম তখন কারেন্ট আছে অবশ্য, তার আগেরকার কথা বলছে। মানে ওখানে না প্রচণ্ড, মানে একটু ভিতর দিকে একদম, মানে এখনও এত গাছপালা ওখানে, অন্ধকার লাগে। এবার ওখানটায় ওই মানে ওই যে মাসুদ দাদা, প্রদীপ দাদা, এখন আমার মনে পড়ে, ওরা গেছে, মানে লম্বা, আমার মাসুদ দাদা ভীষণ লম্বা, লম্বা চওড়া অত বড় ছেলে, ওরা না গেছে, ও গিয়ে বলছে গরমকাল তো ওদের ছাতে শুতে গেছে। আর ও এত মিল, মানে ওই জ্ঞাতি গোষ্ঠীর, মানে পাড়ার একে অপর, মানে তোমার বাড়ি আত্মীয় এসছে বলে আমাদের বাড়ি আসবে না এরকম কোনো ব্যাপার না। এমনও হয়েছে আমি দেখেছি, আমার মা রা সবাই শুয়ে আছে একসঙ্গে, তার মধ্যে পাশের মাসি খুঁড়তে তো মাসি সেই মানে এক জায়গায় শোবে। হুম, এবারে সেই একসঙ্গে শোবে বলে ওইখানে গুতি গুতি ওইখানেই শোবে, তো ওদের ঘর ছেড়ে এখানে চলে এসছে, এরকম খুব মিল ছিল ওখানে। তো এইরকম ব্যাপারটা। তো আমার মাইমা তখন বলছে যে হ্যাঁ ওরা তো ওই ছাতে শুতে গেছিলো, হ্যাঁ এমন বেল গড় গড় করে বেল গড়িয়ে দিয়েছে না, সে ওরা ভয়েতে দৌড়ে মাঝরাতে উঠে চলে এসছে। এইরকম এইরকম অনুভব আমি অনেকবার করেছি। আমি বারবারই বলি যে রাজস্থানে গিয়ে আমি অনেক অনেকগুলো আমার এরকম ভূতের গল্প সব বলা আছে। তো এই যে ক্যাঁচ ক্যাঁচ করে শব্দ, এটা তো আমার শিলংয়ে গিয়ে ভীষণভাবেই মিলেছে, যে ক্যাঁচ করে দরজাটা খুললো, তারপরেই ওই যে মানে ওই যে ওয়েটার এসে ডাকছে যে ম্যাডাম ম্যাডাম করে, অচেনা একজন গলা, ভারী, আবার গলাটা ভারী, হালকা না, যেন শুনলে ওই গম্ভীর গলা। আর আজকে না আমি একটা কথা বলি, লাস্টে কবিতাটা শুনলাম, কবিতা বলছে না শনিবারের বারবেলা, ওটা না আমিও শুনতাম, আমার বেশ ওরম দরজাটা ক্যাঁচ করে খুলে যেত, দিয়ে না এরকম বলতো শনিবারের বারবেলা, ভীষণ তখন না ওইটা শুনলেই একটা কিরম গা ছমছম। তো আমার আমি অনেকবার আমি এটা অনুভব করেছি। এর আগেও একদিন আমি একটা গল্প করলাম, ফুল তোলার গল্প। হুম, তো এরম আমি অনেকবার, কিন্তু লাস্টে না এই যে ভূতের গল্পই বলতে শুরু করেছি, বারবারই বলি কথাটা, ভূত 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 করতে করতে আমার না দিন নেই রাত নেই। রাত্রিবেলায় তো বেশি চিন্তাটার সময় কখন পাবো, দিনের বেলা তো রান্না বান্না কাজ নিয়ে ব্যস্ত, আর রাত্রিবেলা হলেই মনে হতো পরের দিন আমি কী গল্প বলবো, হুম কোনটা আবার মনে করার চেষ্টা। তারপর আমি গল্প বলতাম বলে অনেকে দিত আমাকে, সেটা আগে পড়ে দেখতাম বলবো বলে। তো সবসময় না আমার মাথাটা ভারী হয়ে থাকতো, যেন মনে হতো আমার আশেপাশেই সবসময় ভূতেরা বোধহয় রাজত্ব করছে, সেই জন্য আমি ভূতের গল্প বলা ছেড়ে দিচ্ছি। তবে আমি অনেকবারই অনুভব করেছি সেটাই। তো এই ছিল আজকের আমার কথা। এগুলো শুনলে এগুলোই মনে পড়ে, ভূতের কথাই মনে পড়ে। আর অবশ্যই ঈশ্বরও আছে, ভূতও আছে, মানে ভগবানও আছে, ভূতও আছে। তো ভালো মন্দ যেমন থাকে, সব কিছু যেমন ভালো দিক আছে খারাপ দিক আছে, সেই রকম ভগবানও আছে ভূতও আছে। আমি দুটোকেই বিশ্বাস করি, আমি কোনো কিছুকে অবিশ্বাস করি না, এটা সকলেই জানেন। আর এরকম শুধু আজকের বলে না, আমি না অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আমি পরে আর একদিন আর একটা আলোচনা করব। আমাদের যে ওই যে বনফুল, মানে বলাই চাঁদ মুখোপাধ্যায় যে বনফুল, উনি কিন্তু লেখক ছিলেন, কিন্তু একাধারে উনি চিকিৎসকও ছিলেন, মানে বিজ্ঞান মনস্ক ছিলেন। ওনার একটা আমি রচনা এক জায়গায় পড়লাম, আমার ভীষণ ভালো লেগেছে, তো ওইটা আমি একদিন বলবো, দেখবেন মানে খুব সুন্দর, ওটাও খুব সুন্দর, ওটা আমি অবশ্যই একদিন বলবো, বা আমি বলে রাখবো যেদিনকে আমি আমি ওটা ভালো করে বলে রাখবো। আর যেদিনকে আমি মানে কিছু বলতে পারবো না, সময় পাবো না, সেদিনকে ওটা ছেড়ে দেবো। তো চললাম আজকে পর্যন্ত, সকলে ভালো থেকো। অনেকটা বড় হয়ে গেল, যদি শোনার মনে হয়।